আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভালো একটা ট্রিক্স নিয়ে এলাম। অঙ্কতে সহজে কিভাবে ভালো ফল করা যায় তার একটি সহজ ট্রিক্স নিয়ে আসলাম। সিক্সটি সেভেন্টি পারসেন্ট অনায়াসে দশ দিন দশ দিন প্র্যাকটিস করে কিভাবে সিক্সটি সেভেন্টি পারসেন্ট পাবো তার একটা সহজ ট্রিক্স আমি আজকে বলবো। আর যারা হান্ড্রেড পেতে চাও, হান্ড্রেডে হান্ড্রেড, তাদের জন্য তারাকে বলবো পুরো বই তাদেরকে কভার করতে হবে এবং এই ভিডিওটি যদি দেখো আরও হয়তো সহজ হয়ে যাবে। যখন সিক্সটি সেভেন্টি পারসেন্ট মানে একটা কভার করবে তখন থার্টি পারসেন্ট পাওয়া আরও থার্টি পারসেন্ট পেতে তোমাদেরকে কঠিন মনে হবে না। অতএব হান্ড্রেড পারসেন্ট পেতে গেলেও এই ট্রিক্সে মোটামুটি এই ট্রিক্সটা দেখবো এবং এক্সট্রা তো তোমাদেরকে পড়তেই হবে। এটা কেবলমাত্র ধরে নাও সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যারা হয়তো সারা বছর ফাঁকি মেরে গেছো, দিয়ে এখন এসে বলছো কিভাবে অঙ্কতে রেজাল্ট করব, কিভাবে এ করব, তারই একটা সহজ ট্রিক্স তোমাদেরকে বলে দিচ্ছি। যাই হোক, এখান থেকে আমি শুরু করছি। ভিডিওটি স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকো, তাহলে দেখবে যে এইভাবে যদি তোমরা পড়ে থাকো বা প্র্যাকটিস করে থাকো, দশ দিন মাত্র প্র্যাকটিস করো এইরকমভাবে যেভাবে আমি বলছি, তাতেই তুমি ইনশাল্লাহ বলতে পারি যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পেয়ে যেতে পারো বা পাবেই, এরকমভাবে যদি কন্টিনিউ চালিয়ে যাও। তো যাই হোক, এখানে করে তোমাদেরকে প্রথমেই আমি বলবো জ্যামিতিতে যাওয়ার কথা। জ্যামিতি যেমন উপপাদ্য, তোমরা হয়তো উপপাদ্য বলে ভয় করো, কিন্তু এখানে বেশি কটা প্র্যাকটিস করতে হবে না। খুব বেশি হলে তিন চারটা যদি ভালোভাবে প্র্যাকটিস করো কমন কমন জিনিসগুলো দেখে, তাহলেই তুমি দুটোর মধ্যে একটা কমন পেয়ে যাবে। আমি তার জন্য এই কমন কোশ্চেনগুলো নিয়ে আসবো, সাজেশন সাজেশন কিন্তু আমি নিয়ে আসবো মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে। তো যাই হোক, আজকে তোমাদের শুধু ট্রিক্সটা বলে দিচ্ছি। এখানে করে উপপাদ্য প্রথমে করব। উপপাদ্যতে দুটো থাকে, দুটোর মধ্যে একটা করতে দেওয়া হয়, সেখানে পাঁচ নম্বর থাকে। এখানে ধরে নাও তুমি পাঁচ নম্বর পেয়ে গেলে, কারণ উপপাদ্য বাহিরে কোথাও থেকে আসে না, তোমার বই থেকেই আসে, কিন্তু খুব বাধা, হয়তো তিন চারটার তুমি কমন জিনিসগুলো করবে, তাতেই তুমি কমন পেয়ে যেতে পারো। তারপরে এখন হয়তো পিথাগোরাসের উপপাদ্যটা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তো আমি সেভাবে বলছি না, আমি তোমাদেরকে অবশ্যই সাজেশন একটা দিয়ে দেবো প্রত্যেকটার ওপরে। এখানে করে যাই হোক উপপাদ্য হলো। তারপরে তোমরা লক্ষ্য করো সম্পাদ্যতে, উপপাদ্যর পরে পরে সম্পাদ্যকে টার্গেট করবে। সম্পাদ্যকে কিভাবে দেখো, সম্পাদ্য সম্পাদ্য খুবই সোজা জিনিস। কেমন একটা তোমাদেরকে হয়তো নিয়ম বলে দেওয়া হলো, সেই নিয়ম মাফিক কিন্তু সবগুলো হয়ে যাবে। আমি ধরে নাও পরিবৃত্ত, পরিবৃত্ত একই নিয়মে সবগুলো হবে। অন্তর্বৃত্ত যদি বলি, অন্তর্বৃত্ত একই নিয়মে হবে। বৃত্তের স্পর্শক অঙ্কন যদি বলি, নিয়ম তো একই, হয়তো সংখ্যা আলাদা দেওয়া হতে পারে, কিন্তু এগুলো যদি প্র্যাকটিস করো, তারপরে হয়তো মধ্য সমানুপাতি নির্ণয়, সেক্ষেত্রেও একই নিয়ম, একই হারে হয়তো রুট ওভার একুশ দিল, রুট ওভার তেইশ দিল, হ্যাঁ, তো এগুলো হয়তো নিয়মগুলো হয়তো বলে দেবো তোমাদেরকে, তোমরা হয়তো প্র্যাকটিস করে নেবে। সম্পাদ্য গেল, সম্পাদ্য তোমরা টার্গেট করো, উপপাদ্য টার্গেট করো, দুই নম্বরে দুই নম্বরে সম্পাদ্য, এক নম্বরে উপপাদ্য, এরকমভাবে টার্গেট করো, দেখবে রেজাল্ট ভালো হবে। তো সম্পাদ্য ধরে নাও পাঁচ, পাঁচ গেল, দিয়ে পাঁচ পাঁচ দশ হয়ে গেল। প্রয়োগ বাদই দিলাম, প্রয়োগটা বাদই দিলাম, এগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড টার্গেট করে আছে তাদের জন্য। যারা হয়তো হান্ড্রেডে হান্ড্রেড টার্গেট টার্গেট করে আছো তারাকে অবশ্যই প্রয়োগটা বেশি বেশি করতে হবে, এই তিন নম্বরের জন্য হান্ড্রেড হয় না। তো যাই হোক, এইটুকুটা গেল, পাঁচ পাঁচ দশ হলো। তারপরে পাটিগণিতে চলে যাও। পাটিগণিতে দেখো সরল সুদ কষা আছে, আছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি ও হ্রাস, এ তারপরে অংশীদারি কারবার, এটা একটা অধ্যায়, এটা একটা অধ্যায়। দেখো এই দুটো অধ্যায় কিন্তু সোজা অধ্যায়, এটাও সোজা, তবে এগুলো কি হয়, এই দুটোতে শুধু সূত্র প্রয়োগ করে হয়ে যায়, খুবই সোজা জিনিস। শুধু জানতে হয় আসল কি, কোনটা সুদের হার, কোনটা সময়, এইটুকুটা জেনে হয়তো কোনো সময় সুদ বের করতে বলো, কোনটা হয়তো সুদ, এইগুলো জেনে তারপরে হয়তো সূত্র প্রয়োগ করে কিন্তু এগুলো হয়ে যায়। তো আমি বলবো যে এই সোজা জিনিসগুলো যেটা হয়তো এটা হয়তো আসেই, কিন্তু এটা অল্টারনেট হয়ে আসে, কোনো সময় হয়তো সরল সুদ দিল না, তো চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি ও হ্রাস থেকে দিয়ে দিল, কিন্তু অংশীদারি কারবার থেকে ম্যাক্সিমামই দেয়, কিন্তু অংশীদারি কারবারে হয়তো কোনো সময় বই থেকে থাকে, তো কোনো সময় অন্য এ বি সি করে থেকে যায়, একটু হয়তো অল্টারনেট হয়ে যায়, দিয়ে হয়তো চমকে যাও। কিন্তু এগুলোতে কি হবে, এগুলোতে হয়তো বই থেকে না থাকলেও সূত্র যদি এ করো তাহলে হয়তো সূত্র প্রয়োগ করে অনেকে পেরে যাও। সাধারণ ছেলে মেয়েদের ক্ষেত্রে হয়তো একটু অসুবিধা হয়ে থাকে এই অংশীদারি কারবার করতে গিয়ে, কিন্তু এটা সূত্র প্রয়োগ যদি একটু বুঝে যাও কিভাবে সূত্রটা প্রয়োগ হচ্ছে, তা অনুযায়ী কিন্তু তোমরা এগুলো করতে পারবে। তো ধরে নিলাম এখান থেকে একটা অ্যান্সার দিতে পারবে, কেননা সরল সুদ কষা আর এগুলো তোমার সোজা জিনিস, কিংবা এটা অধ্যায় করতে পারো একদম উদাহরণ সমেত, কষে দেখি সমেত। তো এখানে ধরে নাও পাঁচ নম্বর পেয়ে গেলে, এখানে পাঁচ, এইভাবে টার্গেট করবে। তারপরে বীজগণিতে দেখো, বীজগণিত, বীজগণিতে বলবো, বীজগণিতে দেখো, বীজগণিতে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে, ওই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে এক দুই কোষে দেখি আছে তোমার, এক তিন কোষে দেখিতে যেমন মানে কথার অঙ্কগুলো আছে, আর এক দুইয়ে সমাধানগুলো আছে, সেই সমাধানগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, সেই সমাধানগুলো থেকে একটা থাকে। তারপরে কোষে দেখি এক তিন থেকে থাকে যেমন ঘুরে ফিরে হয়তো ওই এক নম্বর দুই নম্বর একেরটা আর ওই নয় নম্বর এরকম, মানে একটা কলমের বলে আছে, আর একটা পড়না মানে দু তিনটে আছে, দুই তিনটের মধ্যে ঘুরে ফিরে আসে কিন্তু, হ্যাঁ দু তিনটের মধ্যে ঘুরে ফিরে আসে। তো বলবো যে ওই কথার অঙ্কগুলো বারবার করব, এক দুই কোষে দেখির সমাধানগুলো একটু বারবার করব, দেখবে ওখান থেকে হয়তো দুটো দেওয়া থাকবে, দুটোর মধ্যে একটা করতে দেওয়া মানে দেওয়া হবে তোমাদের, একটা করতে বলা হবে, তো ওখান থেকে হয়তো একটা কমন পেয়ে যাবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা এখানে হয়তো তিন হয়ে গেল, এখানে হয়তো তিন হয়ে গেল, দেখো। তারপরে অনুপাত সমানুপাত, শেষের যে কোষে দেখিটা আছে, শেষের যে কোষে দেখি, ওই কোষে দেখি থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওই কোষে দেখি থেকে কিন্তু শেষের যে কোষে দেখিটা আছে অনুপাত সমানুপাতে, সেই কোষে দেখি থেকে কিন্তু একটা তিন নম্বরের অনুপাত সমানুপাতের অঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে প্র্যাকটিস করবে। কমন জিনিসগুলো অবশ্যই তোমাদের দেব, হ্যাঁ এখন শুধু তোমাদেরকে এইরকমভাবে প্র্যাকটিস করতে বলছি আর কি, যে প্রথমে উপপাদ্য ধরলা, ধরার পরে সম্পাদ্য নিলা, তারপরে পাটিগণিতের দিকে এগুলো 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 প্র্যাকটিস করলে বেশি বেশি করে, তারপরে চলে গেলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দুটো এক দুই আর এক তিন, এক পাঁচ থেকেও থাকে কোনো কোনো সময়, হ্যাঁ তো এক দুই আর এক তিনের থেকে ম্যাক্সিমামই থাকে। তারপরে অনুপাত ও সমানুপাত থেকে, হ্যাঁ লাস্টের কোষে দেখিটা করলেই হয়ে যাবে। তাহলে কত হয়ে গেল এদিকে। তারপরে দ্বিঘাত করণী আর ভেদ মিলিয়ে দুটো দেওয়া থাকে, দুটোর মধ্যে একটা করতে হয়। তো দ্বিঘাত করণী আর ভেদ এখানে তোমাদের দু তিনটে দিলে তাতে তোমরা কমন পেয়ে যেতে পারো। তো এটা আমি হয়তো করতে বলছি না, যখন হয়তো সাজেশন দেবো তখন হয়তো যে কটা দেবো করে নেবে। হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হান্ড্রেড পারসেন্ট পাওয়া স্টুডেন্টের জন্য বলছি না, ওদেরকে সবসময় বলবো যে তোমরা সম্পূর্ণ বইটা করো এবং আদার্স অন্যান্য টেস্ট পেপার যেমন আছে ওগুলো পড়ো, ওগুলো বারবার প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করো। হান্ড্রেড পার্সেন্ট পেতে গেলে বেশি বেশি একটু প্র্যাকটিস করতে হবে। অ্যাকচুয়ালি যারা হোপলেস হয়ে গেছো তাদের জন্য এই এইরকমভাবে আমরা আমি ট্রিক্সটা দিচ্ছি, সহজভাবে ট্রিক্স। যারা একটু হোপলেস হয়ে গেছো, হোপলেস হওয়ার কিছুই নেই, তোমাদেরকে হোপলেস হতে হবে না। তাদের তাদের জন্য আমি, আমাদের কাজ হলো রাস্তা দেখানো, হ্যাঁ ভালো একটা রাস্তা, যে তোমরা হয়তো সারাদিন সারা সারা বছরটা ফাঁকি মেরে দিয়েছো, দিয়ে পরীক্ষার নাগালে এসে বলছো কি করে করব কি করব, ভাব ভেবে পাচ্ছ না, তখন কার কাছে কিনি, তো এই সাজেশনগুলো না পাওয়ার কারণে হয়তো হ্যাঁ যা হবে হবে এরকম হয়তো হয়ে বলে বসে থাকো না। এখনও তোমরা যদি তুমি যদি এইভাবে পড়ো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পাওয়া কোনো টাফই নয়, অনায়াসে পাওয়া যাবে। যখন তুমি হান্ড্রেড ধরবে তখনই কিন্তু একটু বেশি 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 করতে হবে। তো যাই হোক, তারপরে এটা হলো, এটা এইভাবে করলে তাহলে এখানে তারপরে চলে যাব পরিমিতিতে। পরিমিতিতে দেখো এখানে করে পরিমিতি যখন যাব আয়তঘনটাকে টার্গেট করো। আয়তঘন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে আয়তঘন আছেই, আর গোলকও থাকে বেশিরভাগই, আর বাকি অল্টারনেট হয়ে যায়। কখনো হয়তো শঙ্কু থাকে, কখনো লম্ব লম্ববৃত্তাকার চোঙ থাকে, আবার কখনো লম্ববৃত্তাকার কিংবা বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা থেকে তো সবই আছে, তো ওখান থেকে হয়তো অল্টারনেট করে থেকে যায়, মানে এই দুটো একটু অল্টারনেট বেশি হয়ে যায়। কিন্তু আয়তঘন আর গোলক একটু অল্টারনেট কমই হয়, ম্যাক্সিমাম সালেই কিন্তু আয়তঘন আর গোলক থেকে দেওয়া হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি এটা দুটো দেওয়া থাকে, মানে টোটাল তিনটে দেওয়া থাকে, তিনটের মধ্যে দুটো করতে বলা হয়, চার দুগুণা আট, মানে দুটো করতে বলা হয়, এক একটা মার্ক থাকে চার করে। তো আয়তঘন আর গোলককে প্রথমত প্র্যাকটিস করে নাও ভালোভাবে, আয়তঘন আর গোলক কয়েকটা মাত্র তো মানে কমন জিনিসগুলো যদি করো তাহলেই কমন পাওয়া যায়। হ্যাঁ, তো যাই হোক, আয়তঘন আর গোলককে টার্গেট করো, তাহলে কি এখানে দুটো অ্যান্সার দিতে পারবে, তাহলে ওখানে হয়ে গেল আট নম্বর। এইরকমভাবে টার্গেট করো, দেখবে অ্যান্সার ফলে যাবে, মানে মার্ক ফলে যাবে, সরি। তারপরে ত্রিকোণমিতিকে চলে যাও। ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিকে যদি যায়, ধরে নাও এগুলো তো আমার অ্যালার্জি আছে, মানে এখন বলি আর কি অ্যালার্জি হচ্ছে, তাহলে আমি উচ্চতা আর দূরত্বতে চলে যাব। তো উচ্চতা আর দূরত্বতে মনে হচ্ছে অ্যালার্জি আছে, কিন্তু আমি বলবো যে এটা যদি যাও, এটা টার্গেট একটা মাত্র কোষে দেখি, আর উদাহরণগুলো হয়তো কিছু দেখে নিলে, আর একটা কোষে দেখি, তো এইগুলো মানে একটু যদি সজাগ হও, একটু যদি সজাগ হও তাহলে দেখবে যে এখান থেকে অ্যান্সার দিতে পারছো। মানে একটা মাত্র কোষে দেখি করবে, ওখান থেকে যতগুলো মানে অঙ্ক আছে, যতগুলো অঙ্ক আছে সবই তো কথার অঙ্ক, কিন্তু সহজ জিনিস। হ্যাঁ, একটু যদি মন দাও, একটু ব্রেনকে মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, তাহলে এই কটা দিন মাত্র তো মনোযোগ দাও, দেখবে রেজাল্ট ভালো করবে। উচ্চতার দূরত্বকে টার্গেট করে নাও, এখানে হয়তো পাঁচ নম্বর থাকবে, আর এগুলো এগুলো মিলিয়ে ওই তিন দুগুণা ছয়, তিন তিন করে মানে দুটো থাকবে, দুটো থাকবে, দুটো করতে বলা হবে আর কি, তিনটে থাকবে, দুটো করতে বলা হবে। আর এটা আলাদা, এখান থেকে দুটো থাকবে, দুটোর মধ্যে একটা করতে বলা হবে, তাতে পাঁচ থাকবে, ঠিক আছে। তো এটা টার্গেট করো, এটা হয়তো বাদই দিলাম, তিনটে বাদ চলে গেল, ধরে নাও তোমার ক্ষেত্রে তিনটে বাদই দিয়ে দিলাম, এটা করতে বললাম। তারপরে এখানে অজাইবটা বাদই দিয়ে দাও, তাহলে এখানে কত হলো, পাঁচ হলো না, পাঁচ যোগ করে দাও এখানে। তারপরে এখানে ওজাইবটাকে বাদই দিয়ে দাও, বাকিগুলো করো প্র্যাকটিস। আর এগুলো খুবই সোজা জিনিস, রাশিবিজ্ঞানের এগুলো খুবই সোজা জিনিস। গড়, এটা মানে যৌগিক গড়, মানে সহজভাবে এটা গড় নির্ণয় হবে, এটা মধ্যমা, আর এটা সংখ্যা গুণ, মানে এগুলো সোজা জিনিস কিন্তু। তো এখানে চার দুগুণা আট, মানে তিনটে দেওয়া থাকে, তাতে কটা করতে বলা হয়, দুটো করতে বলা হয়, এক একটা মান চার করে।
তো আমি একটা অধ্যায় এটা দেখিওই না, তাতে তুমি দুটো পেয়ে যাবা, চার দুগুণা আট। তাহলে এইভাবে যদি টার্গেট করো হয়ে গেল কত বড় কোশ্চিনে পাঁচ এক দুই তিন তিন চার, চার পাঁচে কুড়ি, আর আট দুগুণা ষোলো মানে হয়ে গেল ছত্রিশ, আর তিন তিন দুগুণা ছয় তার মানে হয়ে গেল কত বিয়াল্লিশ। আর ওইদিকে শর্ট কোশ্চিন আছে ষোলো, ষোলো ষোলোর মধ্যে ধরে নাও যে বারোই পেলে, তাহলে হয়ে গেল কত চুয়ান্ন হয়ে গেল, এইদিকে চুয়ান্ন হয়ে গেল, চুয়ান্ন মার্কস। আর এমনি মৌখিক টৌখিক আছে তোমাদের আরও দশ এক্সট্রা স্কুল থেকে পাও, সেখানে ধরে নাও তুমি দশ পাওনি, ধরে নাও আট তো মিনিমাম দেবেই, তাহলে কত হয়ে গেল এইদিকে বাষট্টি হয়ে গেল, তাই না? বাষট্টি হয়ে গেল, তাহলে সিক্সটি টু সিক্সটি পার্সেন্ট দেখো পেয়ে যাচ্ছ। এরকমভাবে ছেড়ে, হ্যাঁ অনেক কিছু ছেড়েও ছেড়েও দিচ্ছি, এগুলো ছেড়ে দিচ্ছি, তবুও কি সিক্সটি পার্সেন্ট অনায়াসে উঠে যাচ্ছে। যাই হোক, ভি তোমরা অবশ্যই সাহসে থাকো, অবশ্যই নাম্বার করতে পারবো। এই দশটা দিন মাত্র বলবো, দশটা দিন ভালো করে পড়ো, ভালো করে একটু প্র্যাকটিস করো, যেভাবে বললাম ওইভাবে চলো, দেখবে অবশ্যই তোমরা পাবে। আর সাজেশন তোমাদের জন্য আমি মোটামুটি পাঁচ ছ দিনের মধ্যে দেবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো। কোনো কোশ্চিন করার থাকলে টেন লেভেলের অন্যান্য যে কোনো লেভেলের যদি কোশ্চিন করা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমাকে জানাবে। এখান থেকেই আমার আজকে শেষ।